বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যার রহমত আমাদের প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মুহূর্তে প্রবাহিত হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আল্লাহ তাআলার অসীম রহমত নিয়ে। বৃষ্টি নামে, ফসল ফলে, কে আল্লাহকে মানে কে মানে না, আল্লাহ সবাইকে দেন। এটাই তো তার রহমতের নিদর্শন। কিন্তু দুনিয়ার রহমত তো আখিরাতের রহমতের তুলনায় কিছুই না। মহান আল্লাহ রবুল আলমিন পবিত্র কোরআনের সূরা আল আরাফের 156 নং আয়াতে বলেছেন, আমার রহমত সব কিছুকে পরিব্যাপ্ত করেছে। প্রিয় ভাই ও বোনেরা, চিন্তা করে দেখুন, আমরা যখন ঘুমিয়ে থাকি তখনও আমাদের হৃদয় চলছে। এই কি নিছকই কাকতাল? না, এ তো আল্লাহর রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রহমত 100 ভাগের 99 ভাগ তিনি সংরক্ষণ করে রেখেছেন কিয়ামতের দিনের জন্য। সহিহ মুসলিম। আমরা ভুল করি আর পাপ করি, কিন্তু যতবার ফিরে আসব, আল্লাহ বলেন, হে আমার বান্দা, তুই যতবার ফিরে আসবি আমি ততবার ক্ষমা করব। অথচ আজ আমরা হতাশায় ডুবে যাচ্ছি, জীবনের ঝড়ে আমরা ভেঙে পড়ছি, কিন্তু জানি না আল্লাহর রহমত হতাশার চেয়েও বড়। পবিত্র কুরআনুল কারিমের সূরা ইউসুফের 87 নং আয়াতে বলা হয়েছে, আর আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, কেবল পথভ্রষ্টরাই নিরাশ হয়। ভাই ও বোনেরা, এই দুনিয়ার হায়াত তো খুবই অল্প। নিঃশ্বাস গুনে গুনে আমাদের সময় ফুরিয়ে যাচ্ছে। চোখের পলকে দিন কেটে যায়, মাস পেরোয়, বছর চলে যায়, আর আমরা ফিরে তাকাই না আমাদের প্রভুর দিকে। তবুও তিনি ডাকছেন, ফিরে এসো হে আমার বান্দা, আমি আছি, আমি তোমাদের অপেক্ষা করছি। তাই আসুন, এই অল্প সময়ের জীবনকে বৃথা না করে আমরা আল্লাহর কাছে ফিরে যাই। আসুন, গুনাহের পথ ছেড়ে অশ্রুসিক্ত চোখে তার দরজায় মাথা রাখি আর বলি, হে আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও।
এরকম আরও ভিডিও পেতে আমাদের NurerRidoy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিজে জানুন ও অন্যকে শেয়ার করে জানিয়ে দিন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।